বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম, অ্যানাস্থেসিওলজিস্ট, শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ। আগামী একুশে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস। এই শহীদ দিবস এবং আমাদের এই central diagnostic and general hospital, এটা আরও নতুন আঙ্গিকে বড় পরিসরে আধুনিক ব্যবস্থাপনায় আমরা এটা নিয়ে যেতে চাচ্ছি। এজন্য আমরা এর এক্সটেনশন করছি। সেটা হলো কনসালটেশনের জন্য এক্সটেনশন, আর রুগী রাখার জন্য নতুন করে কেবিন, বেড এগুলো আমরা তৈরি করছি। আরও অন্যান্য যে ফ্যাসিলিটিসগুলো আছে এগুলো আরও আমরা বড় পরিসরে দেওয়ার জন্য আগামীকাল অর্থাৎ একুশে ফেব্রুয়ারি রোজ শুক্রবার আমরা একটা এ উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছি। এই ফ্রি মেডিকেল ক্যাম্প উপলক্ষে আমাদের এখানে সকল ধরনের বিশেষজ্ঞ ডাক্তারগণ তারা চিকিৎসা সেবা প্রদান করবেন বিনামূল্যে এবং সকল ধরনের পরীক্ষা নিরীক্ষায় পঞ্চাশ পার্সেন্ট ছাড়। এটা আমার এই অত্র এলাকার দুপচাঁচিয়া, আদমদিঘি, আকিলপুর, কাহালু এবং আনুষঙ্গিক এই নন্দীগ্রাম, আরও যে আনুষঙ্গিক উপজেলার লোকজন দুপচাঁচিয়াতে যারা উঠা বসা করেন, আমি বিগত অনেক বছর যাবৎ এখানে চিকিৎসা সেবা দিয়ে আসতেছি। আপনারা এখানে আসবেন, আমরা আপনাদের সর্বাত্মক সহযোগিতা, চিকিৎসা সেবা সবকিছু দেওয়ার আপ্রাণ চেষ্টা করব। আপনারা আমাদের সহযোগিতা করবেন, আমরা আপনাদের পূর্ণ সহযোগিতা করব। তো আপনারা সবাই আসবেন এই আশায় আমরা বসে আছি। আপনারাও ভালো থাকুন, আমরাও ভালো থাকবো ইনশাল্লাহ। আপনাদের সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।